কবরে পরীক্ষা হবে। আমার আল্লাহ কত বড় মেহেরবান, আমার আল্লাহ কত বড় মেহেরবান, আমার আল্লাহ কত বড় মেহেরবান। কবরে যে তিনটি প্রশ্ন হবে রে, আপনার 10 ভাগের এক ভাগ যদি আপনি আয়াতে আনতে পারেন তো আমার আল্লাহ পাশ করিয়ে দেবেন, আমার আল্লাহ পাশ করিয়ে দেবেন। 2 নম্বর হলো, পৃথিবীর শিক্ষকেরা আপনার প্রশ্ন এখনো বলেননি, আর আমার আল্লাহ কবরের প্রশ্নকে গোপন করেননি, বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন। 1400 বছর আগে তার নবীকে দিয়ে বলে দিয়েছেন, উজিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানে ফায়াকুলানে মান রব্বুকা মা দিনুকা ও মান নবিয়ুকা। রব কি, তোর দিন কি, তোর রব কে, তোর দিন কে, তোর নবী কে? এ প্রশ্ন উত্তর প্রশ্নমালাটা বের করে দিয়েছেন। প্রশ্নকে গোপন করেননি, প্রশ্নকে ঢেকে রাখেননি, প্রশ্নকে ছুপিয়ে দেননি, প্রশ্নকে ওপেন করে দিয়েছেন। কিন্তু এক জায়গায় বড় কঠিন, মাধ্যমিকে যদি 23 সালে ফেল করেন, 24 সালে পরীক্ষা দেবেন, 24 সালে ফেল করেন, 25 সালে পরীক্ষা দেবেন, 25 সালে ব্যাক পান, 26 সালে পরীক্ষা দেবেন। কবর এমন একটি জায়গা বন্ধুরে, এক চান্সে পরীক্ষাতে পাস হয়ে বেরিয়ে যেতে হবে, দ্বিতীয় চান্স পাওয়া যাবে না, যাবে না, যাবে না। যেদিন হবে মরণ, ঘর ছুটিবে তখন বুঝিতে পারিবে কবরের জ্বলন। যেদিন হবে মরণ, ঘর ছুটিবে তখন বুঝিতে পারিবে কবরের জ্বলন। বলিবে ছেড়ে দাও দুনিয়ায় করিব না গোনা, আর তো তোমায় কোনোদিন ছেড়ে দেবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনোদিন ফিরে আসবে না। ঘুমায়ে ঘুমায়ে যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনোদিন ফিরে আসবে না। কবর বড় কঠিন জায়গা। জি ভাই, আপনাদের অসুবিধা হয়নি তো?
ঘেমে গেলাম। খ্যাপা মানুষ তো, হুঁশ কম, কখন কি বলতে হয় জানি না, বেশি কথা বলে ফেলি। আর একটু হাই প্রেশারের রুগী, তারপর আবার ডায়াবেটিস আছে, সুগার আছে, যাকে তাকে বকে দিই। জি ভাই। তো আমি আপনাদের সামনে আজকে কবর সম্পর্কে কথা বলছি। তাহলে কবরে প্রশ্ন কয়টা? আর একবার বলি, কবরে প্রশ্ন কয়টা? কবরে প্রশ্ন তিনটা। খুব সুন্দর। মান রব্বুকা, মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা। তিনটে প্রশ্নের উত্তর রব্বি আল্লাহ, দিনুল ইসলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা ছেলে ও পড়তে গেছে লয়ার, লয়ার লয়ার হবে, আইন পড়ছে, উকিল হবে, জজ হবে। যে বেশি পড়তে গিয়ে ওর মাথা বেশি গরম হয়ে গেছে। গরম হয়ে ও এখন বলতে শুরু করেছে আল্লাহ নাই, আল্লাহ নাই, কিয়ামত নাই, কবর হাসরে কিছু আজাব হবে না। বাস ওর মাথায় ওটা ঢুকেছে। তো ওর মা আল্লাহওয়ালা, মা ছেলেকে বলে নামাজ পড়বে এটা না, কবরে কি জবাব দিবি? কিন্তু নাস্তিকও মানবে না। এ নাস্তিক এখন করেছে কি, কবরের প্রশ্ন আর উত্তরটা লেখে মুখস্থ করে নিয়েছে। কোন মৌলবীকে বলেছে, মৌলবী সাহেব বলেন তো কবরে কি কি প্রশ্ন হবে? মান রব্বুকা, মা দিনুকা, মান নবিয়ুকা, রব্বি আল্লাহ, দিনুল ইসলাম, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুখস্থ করে নিয়েছে। হাজি ভাই, মুখস্থ বিদ্যাতে যদি কেউ কবরে পাশ করত, মুখস্থ বিদ্যায় যদি কবরে কেউ পাশ করত, তাহলে একটাও আলেম জাহান্নাম যেত না, সব জান্নাত চলে যেত। মুখস্থ বিদ্যা এখানে পাশ হবে না। তাহলে কেমন করে পাশ হবে? তাহলে তিনটে প্রশ্নের উত্তর কেমন ভাবে আপনি আমি দেব? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন? সূরাটা তরজমা আগে করে নি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। মজাটা শুনেন, কবর কেমন জায়গা আল্লাহ বলছেন। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, যদি কোনো ব্যক্তি জানাজাতে শরীক হয়, পলাশিতে মুসলমান মারা গেছে, চাঁদঘরে ডিঙ্গিলে মুসলমান মারা গেছে, ইমানদার মারা গেছে, কালেমালা মারা গেছে জানকী নগরে, যদি চাঁদঘরের মুসলমান তার জানাজাতে গিয়ে শরীক হয়ে যায়, তাকে এক উহুদ পাহাড় নেকি দেওয়া হবে। যদি সে দাফন পর্যন্ত থাকে, শুধু জানাজা পড়ে না পালিয়ে যায়, সে আরো থাকলো, মাটি দিল, দাফন কমপ্লিট হয়ে গেল, তাহলে সে 2 কিরাত নেকি পাবে। তার আমলনামাতে 2 কিরাত নেকি লেখা হবে, মানে 2 উহুদ পাহাড়। এখন বলেন, লাভ মৃতর না লাভ জীবিতর? লাভ মৃত তো নয়, লাভ হলো জীবিতর। আমি জানকী নগরে মারা গেছি, আমার জানাজাতে যদি 1000 লোক হয়, আমার রব 1000 পাহাড় সবাইকে নেকি দেবেন। যদি দাফন পর্যন্ত আর 500 জন থাকে, তাহলে আমার রব তাদেরকে আর 500 বহুত পাহাড় নেকি দেবে। তবে আমার নবী তো বলেনি যে লোকটা মরেছে তার জানাজায় যত বেশি লোক হবে, প্রতিটি লোকের তরফ থেকে অতগুলো পাহাড় মৃত ব্যক্তি পাবে। তাহলে মৃত ব্যক্তির তো কিছুই লাভ নাই। গ্যাদারিংটা করা হচ্ছে কেন? গ্যাদারিংটা করানো হচ্ছে কেন? এই এত বড় লাভ আর সব নিয়ে বিশ্ব মুসলিমকে ওখানে জড়ো করা হচ্ছে কেন? যখন ইমাম লাশটাকে সামনে রেখে জানাজার সালাত আদায় করবে, তো দোয়া যখন শুরু করবে, প্রথমেই বলবে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, হে আল্লাহ তুমি জীবিতদেরকে আগে মাফ করো, ওয়া মাইতিনা, পরে মৃতদেরকে মাফ করো। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, উপস্থিত অনুপস্থিতকে তুমি মাফ করো। ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা, ছোটকে মাফ করো, বড়কে মাফ করো। ওয়া জাকারিনা ওয়া উনসানা, নারীদের মাফ করো, পুরুষদের মাফ করো।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা এতগুলি নবীজি দোয়া মাফের চাইলেন। প্রথমে চাইলেন জীবিতকে মাফ করো, পরে বললেন মৃতকে মাফ করো। অতএব যাচ্ছি মৃতর জন্যে, মাফ চাইছে আগে জীবিতর জন্যে। আমাদের কালে স্কুলে রুটি দিত, কেক দিত, আর এখনকার যুগে স্কুলে ভাত দিচ্ছে, ভাত খা, পেট ভরে খা, দে পর। তো সরকারের উদ্দেশ্য কি, পড়ানো না খাওয়ানো? যদি খাওয়ানো হয় তাহলে ভুল, আর যদি পড়ানো হয় যে খাবার লোভে আসবে ছেলেগুলো পড়বে, তাহলে ঠিক আছে। কেন আমাদের যুগে কেক দেওয়া হতো, ওই একটা কেকের জন্য সকালবেলায় উঠে ফার্স্টে গোসল করতাম, স্কুল যেতে হবে, যেন কেক না ছাড়া যায়। কিন্তু আমার ভিতরে অক্ষর ঢোকাবে সরকার তার মাস্টারকে দিয়ে। তো আল্লাহর নবী জানাজায় যারা শরীক হবে এদেরকে এত লাভ দিলেন কেন? এদেরকে এত লাভ দিলেন কেন? মৃত ব্যক্তির থেকে জীবিত এত লাভ পেল কেন? তার একটাই কারণ, কথাটা গুছিয়ে বলবো, মন দিয়ে শুনবেন। পৃথিবীর সব থেকে বড় অনুশীলন বা শিক্ষা কি? পৃথিবীর সব থেকে বড় অনুশীলন এবং জ্ঞান কে? পৃথিবীর সব থেকে বড় জ্ঞান হলো একটা জীবিত ব্যক্তি মৃত হয়ে, একটা জীবিত ব্যক্তি মৃত হয়ে আত্মীয় স্বজন ধন মালকে ছেড়ে দিয়ে, সব ফেলে দিয়ে খালি হাতে কেমন করে কবরে ঢুকছে। ও জীবিতর দল, তোরা ভিড় লাগিয়ে দেখা, তোরা যতজন যাবে, আমার নবী বলেছেন এক উহুদ পাহাড়, দুই উহুদ পাহাড় তোদেরকে নেকি দিব। এই লোভটা দেখিয়ে ডাকা হচ্ছে কেন? একটা জ্ঞান ভরার জন্য জীবিতর ব্রেনে, জীবিতর ব্রেনে একটা অনুশীলন ভরার জন্যে, জীবিতর ব্রেনে একটা দামি জ্ঞানকে ভরার জন্যে। সেই জ্ঞানটা কি? একটা জীবিত ব্যক্তি মৃত হয়ে কেমন করে কবরে যেছে, এই দৃশ্যটা তুই দেখ। আর এই দৃশ্য যখন তোরা দেখবে তখন তোর জীবনের বিবেকের দরজাটা খুলে যাবে, তোর বিবেকের জীবনের দরজাটা খুলে যাবে যে আমাকেও ধনমাল ছেড়ে ওইভাবে যেতে হবে, চলে যেতে হবে। তখন তোর নামাজের দিকে ধ্যান বসবে। এর জন্য আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোদের জন্য হায়াত মতকে আমি এই জন্য বানালাম যাতে করে তোরা ভালো আমল করবে। মৃত ব্যক্তিকে দেখলে জীবিত ব্যক্তির জ্ঞানের দরজা খুলে যাবে। তাই আমার আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, মালের প্রাচুর্য তোদেরকে কবর থেকে সরিয়ে রেখে দিয়েছে। আমি একটা উদাহরণ অনেক জায়গায় দিয়েছি, একটা উদাহরণ অনেক জায়গায় দিয়েছি। এটা থাক, উদাহরণটা আজও দিব, খুব মন দিয়ে শোনেন। এই আপনাদের চাঁদঘর মোড় থেকে পলাশি রাস্তাটা ভালো, কিন্তু এইখানে উঠে একটা ব্রিজ আছে। এই ব্রিজটাকে পিডাব্লিউর লোক ভেঙে উড়িয়ে দিয়েছে, দিয়ে 30 ফুট নিচে পাইলিং করেছে, নিচে ঢালাইটা হয়েছে, রডগুলো বেরিয়ে আছে, 30 ফুট থেকে নিয়ে আসছে ওকে। স্পেশাল ব্রিজ হবে, সাইড দিয়ে রাস্তা করে দিয়েছে। আর আপনার বড় এই চাঁদঘরের একটা ছেলে পলাশি স্কুলে কাজ করে, প্রতিদিন যায় আর আসে, ওই খালটাকে প্রতিদিন দেখে। 3 মাসে 90 বার দেখেছে, একবার যেতে একবার আসতে 180 বার দেখেছে 3 মাসে। যাওয়ার সময় দিয়ে পার হয়ে যেতে হয়, কাজ হচ্ছে হচ্ছে না হচ্ছে ঢিলা, 1 মাস 2 মাস 3 মাস, খালটা দেখে যায়, খালটা দেখে যায়। এমনি হাট বাজার আরো গেছে 20 বার, তাহলে 200 বার দেখেছে। হঠাৎ ওরা 3 বন্ধুতে বলছে, চ জানিকনগরে জালসা শুনে আসি। তিনজনাই সরকারি চাকরি করে, একজন পলাশিতে, একজন দেবগ্রামে, একজন বেতুয়াতে। ছুটি পেয়েছে, 3 বন্ধু জালসা শুনতে গেছে। তিনজনা আসছে, তিনজনা আসছে বাইকে, একটা বাইকে, আর গল্প।